বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সাড়া দিয়ে সারা দেশে প্রতিটি জেলায় নিজেদের ঘর থেকে হাজারে হাজারে লাখে লাখে রাস্তায় নেমে এসেছে বাংলাদেশের মানুষ। টেকনাফ থেকে তেতুলিয়া, রংপুর থেকে কুমিল্লা পর্যন্ত সবখানে মানুষের ঢল নামে ৩ আগস্ট শনিবার। চলুন এক নজরে দেখে নেই তেমনই কয়েকটি বিস্ময়কর দৃশ্য।
জনসমুদ্র জনসমুদ্রের রূপ নিচ্ছে। রামপুরা ব্রিজ হইতে একদম নতুন বাজার পর্যন্ত জনসমুদ্রের রূপ।
আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত।
1, 2, 3, 4।
শেখ হাসিনা।